ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের প্রেমের গভীরতা। প্রেম কি শুধু একটা অনুভূতি, নাকি আত্মার গভীর মিলন? যখন আমরা শ্রী শ্রী রাধা কৃষ্ণের প্রেমের কথা শুনি, তখন মনে প্রশ্ন আসে, কেন তাঁদের প্রেম এত অমর? কি সেই গভীরতা যা যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করেছে? একবার বৃন্দাবনের বনভূমিতে Krishna তাঁর মধুর বাঁশি বাজাচ্ছেন। সেই সুরের মাধুর্যে সমস্ত প্রকৃতি মুগ্ধ। পশু পাখি সবাই যেন সেই সুরের মধ্যে নিজেদের খুঁজে পায়। কিন্তু একজন আছেন যিনি এই সুরে নিজের হৃদয়ের স্পন্দন শুনতে পান, তিনি হলেন রাধা। কৃষ্ণের সুর রাধার হৃদয়ে এমনভাবে প্রবেশ করে যে তাঁর চোখে আনন্দের অশ্রু জমে। সেই অশ্রু শুধু এক প্রিয়জনের নয়, তা হল আত্মার মিলনের প্রতীক। রাধার চোখের জল বলে দেয় কিভাবে সত্যিকারের প্রেম শুধু বাহ্যিক নয়, আত্মার গভীরে প্রবাহিত হয়। রাধাকৃষ্ণের প্রেম কোনো সাধারণ প্রেম নয়, এটি হল পরমেশ্বরের সঙ্গে আত্মার মিলন। রাধার চোখে মিশে থাকা সেই আবেগ দেখিয়ে দেয় কৃষ্ণের প্রতি তাঁর ভালোবাসা হল এক নিঃস্বার্থ শুদ্ধ প্রেম, যেখানে কোনো প্রত্যাশা নেই, শুধু আত্মার নিবেদন। যে চোখে প্রেম নেই সেই চোখ অন্ধ, আর যে প্রেম আত্মার, তার কোনো শেষ নেই। রাধাকৃষ্ণের প্রেম আমাদের শেখায় যে সত্যিকারের প্রেম শুধু দেখার বিষয় নয়, তা অনুভবের। চোখ দিয়ে যেমন মনের কথা বোঝা যায়, তেমনি আত্মার প্রেম কখনো মিথ্যে হতে পারে না। জীবনের গভীরতায় প্রবেশ করতে হলে আমাদের নিজেদের প্রেমকেও শুদ্ধ করতে হবে। একদিন এক ভক্ত মন্দিরে এসে প্রার্থনা করতে শুরু করল। তার মনের গভীরে ছিল একটাই প্রশ্ন, ভগবান রাধাকৃষ্ণ কি সত্যিই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আছেন? ভক্ত নিরবধি মনোযোগ দিয়ে শ্রীমদ্ভাগবত গীতার এক শ্লোক পাঠ করছিলেন, যোগক্ষেমং বহামহম। ভগবান Krishna বলছেন, যারা আমায় সম্পূর্ণ বিশ্বাসে আত্মসমর্পণ করে, তাদের সব চাহিদা আমি পূরণ করি এবং তাদের যা কিছু প্রয়োজন আমি সবসময় তা দিয়ে থাকি। এ শ্লোক শোনার পর ভক্তের মন শান্তি পেল না। সে ভাবল, ভগবান কি সত্যিই আমাকে সাহায্য করবেন? ঠিক সেই সময় মন্দিরের বাইরে এক দরিদ্র ব্যক্তি এসে ভক্তের পাশে দাঁড়াল। সে বলল, ভাই, তোমার এই প্রার্থনা আমাকে শক্তি দিয়েছে। আমি কয়েকদিন ধরে কষ্টে আছি, কিন্তু আজ তোমার মুখের শান্তি দেখে আমি বুঝেছি ভগবান আমার কাছেই আছেন। ভক্ত অবাক হয়ে গেল। সে বুঝল, Krishna তার ভক্তদের মধ্যে থেকেই তাদের সাহায্য করেন। ভক্তি এবং ভালোবাসা শুধু মন্দিরের প্রার্থনায় নয়, মানুষের প্রতি সহানুভূতি ও সাহায্যের মধ্যে প্রকাশ পায়। যে প্রকৃত ভক্ত, সে তার কর্মের মাধ্যমে ভগবানের প্রেম প্রকাশ করে। এই গল্পের মাধ্যমে বোঝা যায়, ভগবানের কৃপা আমাদের প্রতিটি কাজে প্রতিফলিত হয়। মানুষকে ভালোবাসা, সাহায্য করা এবং সহানুভূতি দেখানো, এগুলোই ভগবানের প্রতি সত্যিকারের ভক্তির প্রকাশ।
কৃষ্ণের শিক্ষা, আসল সম্পদ কি? একদিন এক ধনী যুবক কৃষ্ণের কাছে এসে প্রশ্ন করল, হে ভগবান, আমি প্রচুর সম্পত্তি অর্জন করেছি, কিন্তু আমার মনে কখনো শান্তি পাই না। এত ধন সম্পদ থাকা সত্ত্বেও কেন আমি খুশি নই? Krishna মৃদু হেসে বললেন, তুমি জানো কি প্রকৃত সম্পদ আসলে কি? যুবক বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, প্রকৃত সম্পদ তা কি আমার এই ধন সম্পদ নয়? Krishna তখন একটি ফুলের দিকে তাকিয়ে বললেন, এই ফুলটি দেখো, এটি শুধুই নিজের জন্য ফোটে না, এর সুবাস সবাইকে আনন্দ দেয়। প্রকৃত সম্পদ হল সেই যা তুমি অন্যদের দিতে পারো, যা অন্যদের জীবনকে সুন্দর করে তোলে। যুবক কিছুটা চিন্তিত হয়ে বলল, তাহলে কি আমার এই সম্পদ মূল্যহীন? Krishna বললেন, তোমার সম্পদ তখনই মূল্যবান যখন তুমি তা সঠিক কাজে ব্যয় করো। তুমি যদি তোমার সম্পদ দিয়ে অন্যদের সাহায্য করো, তাদের জীবনে সুখ আনো, তবে তুমি প্রকৃত সম্পদ অর্জন করবে। যুবকের চোখ খুলে গেল। সে বুঝল যে সম্পদ সে এতদিন ধরে জমিয়েছে তার প্রকৃত অর্থ তখনই পাওয়া যাবে যখন তা দানের মাধ্যমে ব্যবহার করা হবে। সত্যিকারের ধনী সেই যে তার হৃদয় থেকে অন্যকে দেয়। এই গল্প আমাদের শেখায়, সম্পদ সঠিকভাবে ব্যবহার না করলে তা কোনো শান্তি দেয় না। প্রকৃত সুখ আসে যখন আমরা আমাদের সম্পদ ও সময় অন্যদের কল্যাণে ব্যয় করি। রাধাকৃষ্ণের মতো শুদ্ধ প্রেমের অর্থ বুঝতে চান? আজই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং জানুন প্রেমের সঠিক মানে ও আত্মার গভীরতা। আপনিও এই অনন্ত প্রেমের অংশ হতে পারেন। জয় শ্রী শ্রী Radha Krishna.